Hindi Sekho ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে দন্ত স দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখব। হিন্দি ভাষা শেখার জন্য এই সব ছোট ছোট শব্দগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। সকাল, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে শুভ। সকাল মানে শুভ। সত্যি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে সচ। সত্যি মানে সচ। সংসার, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে সংসার। সংসার মানে সংসার। সংবাদ, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে সমাচার। সংবাদ মানে সমাচার। সন্তান, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে সন্তান। সন্তান মানে সন্তান। স্বপ্ন, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে সপনা। স্বপ্ন মানে সপনা। স্বাধীন, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে স্বতন্ত্র। স্বাধীন মানে স্বতন্ত্র। স্বাধীনতা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে স্বতন্ত্রতা। স্বাধীনতা মানে স্বতন্ত্রতা। সুন্দর, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে সুন্দর। সুন্দর মানে সুন্দর। সংগ্রাম, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে সংঘর্ষ। সংগ্রাম মানে সংঘর্ষ। সাথে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে সাথ মে। সাথে মানে সাথ মে। সাহায্য, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে সহায়তা। সাহায্য মানে সহায়তা। স্বামী, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে পতি। স্বামী মানে পতি। স্ত্রী, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে পত্নী। স্ত্রী মানে পত্নী। সৎ, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে ইমানদার। সৎ মানে ইমানদার। সৎ লোক, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে
ইমানদার ব্যক্তি এবং সজ্জন ব্যক্তি।
সৎ লোক মানে
ইমানদার ব্যক্তি এবং সজ্জন ব্যক্তি, এখানে এই দুটোই শব্দ ইউজ করতে পারো, ঠিক আছে বন্ধুরা।
স্নান, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে নাহানা। স্নান মানে নাহানা। সবজি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে সবজি।
সবজি মানে সবজি। সিদ্ধান্ত, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে নির্ণয়। সিদ্ধান্ত মানে নির্ণয়। সাবান, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে সাবুন। সাবান মানে সাবুন। সাইকেল, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে সাইকেল। সাইকেল মানে সাইকেল। সামান্য, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে থোড়া। সামান্য মানে থোড়া। সত্যবাদী, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে সচ বলনেওয়ালা। সত্যবাদী মানে সচ বলনেওয়ালা। সোজা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে সিধা। সোজা মানে সিধা। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ব্যাস এতটুকুই, বাকি কথা শিখবো নেক্সট ভিডিওতে। তালিবস্য দিয়ে শুরু হয় কুড়িটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাইলে ওপরের ভিডিওটিতে ক্লিক করুন। আর যদি ল দিয়ে শুরু হয় এমন তিরিশটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাও তাহলে নিচের ভিডিওটিতে ক্লিক করুন। আর নিজের মনের পছন্দের হিন্দি ভাষা শিখতে চাইলে কমেন্ট করুন। Thank you for watching video.